জোসনা আপা না?
আরে এই কিস্তিওয়ালা না, আগের দামান রে এই কিস্তিওয়ালার কাছ থেকে টাকা উঠিয়ে দিয়েছিল।
ওরে জোসনা, তোর কি আগে তাহলে বিয়ে থা হয়েছিল রে? ওরে তো আজকে আমি
ইকবাল সাহেব কোথায় যাচ্ছেন? এদিকে এসে বসুন।
স্যার কি হয়েছে দ্রুত বলেন, সময় নেই।
ওরে ভাইডি, এত ব্যস্ত কে? বাড়ি বউ আমারও আছে।
যে বাড়ার কাজ দেছো, আমার আসতে হয় সকাল ছয়টায় আর যাতে হয় রাত দশটায়। ও ডায়লগ ফল লাগতেছে বড় বড়। হ্যাঁ
আপনার একশো পার্সেন্ট কালেকশন করতে হবে এবং নতুন সদস্য আজকের ভিতরে পাঁচটা দেখাতে হবে, তা না হলে চাকরি আপনারও টানাটানি আমারও টানাটানি।
ঠিক আছে, ও বাড়া তো আমার করাই লাগবে না, আমি তো বুঝতেই পারতেছি। আচ্ছা আমি গেলাম।
না, এইভাবে তো আর হইল না। কাল রাত্রেও তাস খেলে পাঁচ হাজার টাকা, এটা তো আমার উঠোতেই হবি, যে কোনো কায়দায় এই টাকা আমার উঠোতেই হবে। না তাহলে টাকাটা কিভাবে উঠোনো যায়? এটারেও কিস্তি এলা যাচ্ছে না, তাড়াতাড়ি তো তাহলে এখন বাড়ি যেতে হবে, না তো কিস্তি এলা চলে যাবে না। বউরে যেভাবে হোক আমার রাজি আজকে করাতেই হবে। টাকা তুলে এই পাঁচ হাজার আর নিয়ে বসবো, ওই পাঁচ হাজার সময় দশ হাজার দেবো। ওফ, তাড়াতাড়ি রাজি করাতে হবে।
আমারে বাড়ানি ভূত কাল রাত্রে বার হয়েছি, এখন আসার খোঁজ নেই। আজকে বাড়ি আইসে নে, জুলুমের খাওয়ানো খাওয়া মানে।
ও জোসনা, কনে রে? ও জোসনা, আরে বউ রান্দা হইছে, ওটা খাতি বাতি দিবি না?
তোমার জন্য কেবলমাত্র পান্তা ভাত রান্না করেছিস, গড়ে চলো খাতি দিবা নে।
আমি পারি না আর পারি না।
গড়ে নেই চাই, গড়ে নেই বাজার, আবার ভাত খাতি আইসো। শুধু খেলো তাস, আজ বারোটা বছর আমার সাথে ঘর সংসার করে একটা রাত কাটালে না।
এ জোসনা, এই তুই রাগ করিস নি, তুই প্লানেরটা পাতাইছি, তুই শোন, আমি আর এই তাস মাস আর খেলবো না, টাকাও নষ্ট করবো না। মনে একটা সিদ্ধান্ত নিছি যে তোর কাছে অনেক থাকবো আর একটা ব্যবসা করব।
সব মিশে কথা।
তাই ব্যবসা করতে গেলে তো টাকা লাগবে, তা সে চিন্তা একটা করেছি। কিস্তিওয়ালা দিলাম আসতেছে, তাতে এটা আমার কিস্তি মিস্তি তুলে দে, দিয়ে ওই ব্যবসা করি, আর সব আমি খারাপ কাজে আর যাবো না, ভালো হয়ে যাবা।
তুমি সত্যি কথা কস,
ওরে হ রে হ,
মানে তাস খেলবা না নে, আমার কাছে থাকবা নে।
না কি কোচ, তোর কাছে ছাড়া কার কাছে থাক?
তাহলে যাও কিস্তির দায় নিয়ে আসো, আমি টাকা তুলে
ওরে তুই বয়, আমি এখনই আসতেছি।
যাও।
এ কিস্তিওয়ালা ভাই, এ কিস্তিওয়ালা ভাই, আপনারই তো খুঁজতেছি, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাই কন।
ও কিস্তিওয়ালা ভাই, আমার তো একটা কিস্তি তুলতে হবে, তো চলেন বাড়ি ভার আমার বউর সাথে কথা কয়ে নেন, আমার বউ আবার বোঝে ভালো।
হ্যাঁ ভাই চলেন চলেন।
আরে বউ রে তাড়াতাড়ি আয়, কিস্তিওয়ালা আইছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দাও চেয়ার দাও, খাবেন ভাই, বসেন।
কিস্তিওয়ালা ভাই আমার বউ, কথা কন।
এই রে ভাই বসেন।
হ্যাঁ
জোসনা আপা না? আপা ভালো আছেন?
আরে এই কিস্তি এলা না, আগের দামান রে এই কিস্তি কাছ থেকে টাকা উঠিয়ে দিছিল, সেই কিস্তি এলাইছে, আমার তো ইজ্জত বিলে যাক।
তাহলে কি এলো, এই কিস্তিওয়ালা তো আমাদের এনে নতুন আইছে, তাহলে আমার বউ জোসনারে কিরামে চিনল? ওরে জোসনা, তোর কি আগে তাহলে বিয়ে থা হয়েছিল রে? তুই যে আমার বিরাট ফাই দিছিস, তারা কিস্তিটা তুলিয়ে নি আগে, লোন তুই শোধ করিস না, তোরে সাহেস্তা করবা না আমি, লোনটা তুলিয়ে নি।
আরে কি আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ দেন
আমার কিস্তি নেন।
একশো দুইশো তিনশো। কে কি সঞ্চয় দেন নি কে?
সঞ্চয় আজকে দেওয়া মতো নেই, সঞ্চয়টা আমার নেই,
এই কিস্তি সেরা মেরা দিচ্ছেন, সামনের মাস আপনাকে লোন দিবান না, লোন বন্ধ দিবান না লোন।
পরেরটাই কিস্তি করে দেবেন, এটা আপনি নেন পরেরটা।
প্রতিদিন আপনি সেম কথা কন, বলে নাই?
সঞ্চয় যে ভাই দেবো, আমার ওই যাইরেও এক সপ্তাহ ধরে কাজে, সঞ্চয় দেবো কি এরে, সামনে ঠিক করে দিবা দিবা না, ঠিক আছে? আমি চলে গেলাম।
কিস্তিওয়ালা না, তাহলে একটু কিস্তিওয়ালার সাথে কথা কয়ে যাই, যদি একটু লোনের ব্যবস্থা হয়। কিস্তিওয়ালা স্যার, আমার তো একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
আমার যে সামনে বিয়ে, আমার বাপের হাতে বিশ হাজার টাকা না দিলে যে আমার বিয়ে হচ্ছে না। আমার বিশ হাজার টাকার লাইন করে দেয়, আমার বাপের হাতে বিশ হাজার টাকা দিতে হবে। বহুত কষ্টে আমার বাপের আমি রাজি করেছি, তার হাতে বিশ হাজার টাকা দিলি আমার বিয়েটা হয়। তা আপনি আমার এই লাইনটা করিয়ে দেন স্যার।
ভাইডি কথা তো শুনলাম বুঝলাম সবকিছুই, তোমার বয়স তো যায় যায় বাপ, তুমি বিকেলের দিক অফিসে আসো, আমি স্যারের সাথে কথা বলে দেখা যায় তোমার লাইন করে টাকা আমাকে দেওয়া যায় নাকি কোনো কায়দায়। জোসনা আপা, আপনার স্বামীরা নিয়ে আপনি তিনটের দিক অফিসে আসেন, টাকা দিয়ে দিবান।
আচ্ছা ঠিক আছে।
এই জোসনা, এই তাহলে আয়, তাহলে আমরা যাই, ওই তিনটের দিক চলে আসবো না আমরা, ওই তিনটের আগেই পৌঁছাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাহলে জোসনা বউ, তুই তাহলে বাড়ি পাশ যা, রান্দারা গোছা, আমি চলে আইছি।
সব মিশে কথা।
এই দোস্তরা কোনে তাস খেলতেছে একটু ফোন দিয়ে নি।
হ্যালো হারুন, কনে রে তোরা?
এ আমরা খেলতেছি।
ও তাস খেলতে বসে গেছিস?
হ্যাঁ।
ওরে আমু আসতেছি, খেলা তাড়াতাড়ি শেষ করিস না বুঝছিস, ওই ঘন্টা খানিক দেরি কর।
আচ্ছা তাড়াতাড়ি আসিস, আসি আমরা বসে।
ও পার্টি আইছে নাই?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ধরে রাখ, ওই ঘন্টা খানিক ঠেয়াই ঠেয়াই রাখিস বুঝছিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসিস।
তাহলে বউ ওই মনে করে আরো তো যাতে হবি, মালামাল তো কিনতে হবি, ব্যবসা শুরু করতে হবি।
সব মিথ্যা কথা,
তা ওই তুই টাকাটা দে আমার কাছে, আমার কাছে দে, বাজার বাজার করে আসি, তুই বাড়ি দে, ওই জাল মাল বিএস বিএস কোটে আমি গোসু কিনে আসবানের সাথে ভালো রে খাবারে। তাহলে তাহলে যা তুই বাড়ির দিক যা, তাহলে আমি ওই আড়তে গেলাম।
সব মিথ্যা কথা।
ও জোসনা আপা বাড়ি আছেন? এই কেন্দ্রে কিস্তি নিয়ে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন ভাবি।
বাড়ানি আজ একটা সপ্তাহ এগুলো বাড়িয়ে এনো না, আবার কি তাস খেলতেছে না বুঝলাম না, জারিও নিয়ে কদে আছি ভাই। আমার স্বামী আজ এক সপ্তাহ বাড়ি আসে না, মনে হয় কাজ করছে, আমি যে দেখে আসি তারপর কিস্তির ব্যবস্থা করে।
কিরা বলি?
ওরে শালার বাড়ানি আজ এক সপ্তাহ বাড়ি যাস না, যে তাদের তাস খেলতে কত কসম কাটলি, কত কিছু কাটলি, এখন তাদের তাস তো যাচ্ছ তুমি। হ্যাঁ
ওরে শালার বাগি, তোর এত বড় সাহস, আমি তাস খেলতেছি তুই শুনে চলে আইছিস, তোরে তো আজকে আমি।
সবাই বাড়ানি বাড়ি যাই নি, ওই তোর একদিন না আমার একদিন, আজকে বাড়ি আসছেন।
জোসনার এতক্ষণ তো লাগার কথা না, দুই ঘন্টা বসা দিয়েছে আমার। ওর বাড়ি পাশ যেতে পারে, বসে থাকলে আমার কাজ হচ্ছে না, আর কালেকশন করতে হবে। জোসনা আপা, জোসনা আপা, আরে কিস্তিটা দেন, আমার অন্য জায়গায় কালেকশন করতে হবে না।
ভাই কিস্তি কি করলি মাফের আমার একটু কম দে ভাই।
এই কিস্তি মাপার একটা লাইনই আছে, তুমি আমার সদস্য, তুমি যদি মারা যাও তাহলে কিস্তি মাপ হয়ে যাবে না, তা নাহলে মাপ হচ্ছে না। অত কথা না বাড়ায় জোসনা, তুমি আমার কিস্তি দাও শুনে আমি তাড়াতাড়ি যাই, আমার অন্য জায়গায় কালেকশন করতে হবে না।
ভাই আপনারা দাঁড়ান না দুই মিনিট, আমি ঘরের থেকে কিস্তি এনে দিচ্ছি। শালা দাঁড়িয়ে কিস্তি লাগুক না, কোন মুখ কি হচ্ছে।
এতক্ষণ ঘরে যে কি করতেছে, এতক্ষণ তো লাগার কথা না। ও জোসনা, ঘরে যে দেখে আসি।